যদি আপনি একদমই নতুন হয়ে থাকেন, এখান থেকে যদি একটি টাকা ইনকাম করতে না পারেন তাহলে আপনার জন্য এই ভিডিওটা, এবং এইখান থেকে আপনি ফ্রিতেই এক দেড়শো দুশো ডলার পর্যন্ত প্রফিট করতে পারবেন, ঠিক আছে। এবং যারা আগে থেকে কাজ করতেছেন, প্রো লেভেলের আছেন, তারা এখান থেকে হিউজ পরিমাণ কোপ দিতে পারবেন, ঠিক আছে। তো আমি হচ্ছে এখানে ভিডিওতে ফুল ডিটেলস দেখাবো কেমনি কি আপনারা কাজ করবেন, ঠিক আছে। তো এইখানে অবশ্যই আপনারা প্রত্যেকেই জয়েন করবেন এবং প্রত্যেকেই কাজ করবেন, ঠিক আছে। কারণ এইখানে কোনো প্রকার আপনাকে ইনভেস্ট কিছু করতে হচ্ছে না, একদম ফ্রিতে এখানে আপনি কাজ করতে পারবেন। তো আপনি যদি একদমই নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের হচ্ছে এই ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি আছে ওই বেল আইকনটি অন করে রাখবেন, ঠিক আছে। এখানে কিন্তু আমাদের সকল কাজের ভিডিও আপডেট সকল প্রকার সব কিছু কিন্তু এখানে দেওয়া হয় এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবেন যে আজকের অফার লিঙ্ক অথবা টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক, ঠিক আছে। সেইখানে ক্লিক করলেই এইখানে নিয়ে আসবে, ঠিক আছে। এখানে আসার পর যদি আপনি একদম নতুন থাকেন তাহলে চ্যানেলটা আমাদের হচ্ছে জয়েন করে পিন করে রাখবেন। তো তারপর দেখেন আজকে আমি যে অফারটা নিয়ে কথা বলতেছি এটা হচ্ছে UXUY, যে ওদের হচ্ছে টুইটারটা দেখেন অলরেডি টু ভেরিফাইড এবং হচ্ছে তিনশো তেতাল্লিশ কে ফলোয়ার আছে। এছাড়াও কিন্তু এইখানে হচ্ছে আপনার অফারটা চল শুরু হয়েছে ডিসেম্বরের সাতাশ তারিখ থেকে, আপনার শেষ হবে জানুয়ারির দশ তারিখ। অফারটা কিন্তু আর পাঁচ দিন আছে, ঠিক আছে। তো পাঁচ দিন পর অফারটা কিন্তু এন্ড হয়ে যাবে। তো এরপর কিন্তু আমাদের হচ্ছে যে কোনো একটা আপডেট ওরা দিয়ে দিবে, এখান থেকে আমরা টোকেনটা হয়তো সেল করতে পারবো, এরকম কোনো আপডেট দিয়ে দিবে। এছাড়া কিন্তু ওদের হচ্ছে ডিসেন্ট্রালাইজড ওয়ালেটের মতো আপনার হচ্ছে ডেক্স আছে, সব কিছু ওদের কিন্তু সাইটের ভিতরে আছে। তো সেক্ষেত্রে ভালো একটা প্রফিট সম্ভাবনা আছে এই প্রজেক্ট থেকে। এবং ব্র্যাকেটে যদি এদের দেখেন তাহলে দেখবেন যে আপনার বড় বড় কোম্পানিগুলো পার্টনারশিপে আছে, ঠিক আছে। তো এখন হচ্ছে আপনার হচ্ছে এখানে কাজ কি, ফার্স্টে হচ্ছে এই যে লিঙ্ক আছে, এই লিঙ্কটাতে আপনি ক্লিক করবেন, ঠিক আছে। এই লিঙ্কটাতে ক্লিক করবেন, করার পর আপনি ওই ক্রিয়েট অ্যাকাউন্ট লেখা থাকবে, ওইখানে ক্লিক করে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, ঠিক আছে। তো আমি আর অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখালাম না, খুব ইজি আছে, প্রত্যেকে এটা ক্রিয়েট করতে পারবেন। তো তারপরে হচ্ছে আপনি কি করবেন, এইখান থেকে যে আপনার হচ্ছে এই যে আর্ন অপশনটা আছে নিচের দিকে, এই আর্ন অপশনে ক্লিক করবেন, ঠিক আছে। তো এইখানে ক্লিক করলে আপনি বেশ কিছু এই যে যে এইখানে হটবার আছে, এইখানে ক্লিক করলে বেশ কিছু ট্যাক্স পাবেন। ওই ট্যাক্সগুলো এরকম থাকবে। আপনি কি করবেন, এই আর্ন অপশানে ক্লিক করবেন, ব্যাক দিবেন, দেওয়ার পর এই যে এরকম ক্লাম অপশন চলে আসবে, ঠিক আছে। তো এরকম ক্লাম অপশন যখন এখানে আসবে তখন ওগুলো প্রত্যেকে ক্লাম করে ক্লিক করে ক্লাম করে নেবেন, ঠিক আছে। তারপর এইখানে হোম পেজে আসলে এখানে দেখবেন ব্যাকআপ লেখা থাকবে, ঠিক আছে। ওই ব্যাকআপটা আপনি হচ্ছে মানে ফ্রেশ আপনাকে দিবে, তো ওই ফ্রেশটা অবশ্যই কোথাও সেভ করে রাখবেন, হারায় ফেলবেন না, ঠিক আছে। কারণ ওই ফ্রেশটা আপনি হচ্ছে যে কোনো জায়গায় পরবর্তীতে ইম্পোর্ট করে আপনি সেই এখান থেকে ফান্ড আপনি ট্রান্সফার সেন্ড সব কিছু করতে পারবেন, ঠিক আছে। তো এখানে হচ্ছে আসেন এখন আমি যদি হচ্ছে এখানে প্রিমিয়াম কিছু মানে ট্যাক্স যেগুলো আছে ফ্রিতেই তো আপনি আপনারা করতে পারলেন। যারা একদম নতুন ইউজার আছেন আপনারা ফ্রিতে এই ট্যাক্সগুলো করে নেবেন, ঠিক আছে। আর যারা প্রো আছেন আগে থেকে কাজ করতেছেন আপনারা জানেন যে আমাদের হচ্ছে এই টেলিগ্রাম চ্যানেলে আমরা বেশ কিছু এরকম bot verified bot offer share করেছিলাম, যে এখান থেকে কিন্তু হিউজ পরিমাণ কোপ দিয়েছেন। যেমন হচ্ছে ফ্লেক্স বিএম, তারপরে হেই ওয়ালেট, এগুলো থেকে কিন্তু হিউজ পরিমাণ কোপ দিয়েছেন। পার ইউজার যারা মাল্টিপল করছিল তারা কিন্তু আটশো থেকে এক হাজার ডলার, পনেরোশো ডলার, দুই হাজার ডলার পর্যন্ত কোপ দিয়েছে, ঠিক আছে। তো অবশ্যই তাদের জন্য আমি হচ্ছে এখন এই কাজগুলো দেখাবো এবং নতুনরা যারা আছেন আপনারাও দেখবেন যে কীভাবে এই কাজগুলো করতে হয়, ঠিক আছে। আপনারা এখানে যেটাই শিখবেন সেটাই আপনার জন্য কাজে দিবে পরবর্তীতে। তো এখন হচ্ছে এইখানে আসার পরে আপনি হচ্ছে এই যে আর্ন অপশন যেটা আছে এখানে ক্লিক করলে এই ট্যাক্সগুলো সব পেড ট্যাক্স, এই ট্যাক্সগুলো করতে হবে। আর ওই যে ব্যাকআপ ফ্রেজ যেটা আপনি হচ্ছে কপি করলেন না, ওইটার জন্য এই ট্যাক্স। তো এটা আমি ব্যাকআপ ফ্রেজটা কপি করছি, এই জন্য আমি আটশো পয়েন্ট আরও ক্লাম করতে এখান থেকে পেলাম। তো এখানে এখন কিছু ট্যাক্স আছে, যেমন হচ্ছে আমি হচ্ছে বেস নেটওয়ার্কের এই যে ইথিরিয়াম এটা ডিপোজিট করছি, ঠিক আছে। তো এইটা আমি ডিপোজিট করছি। তো এটা এখন আমি যদি ব্যাক দিই এটা কমপ্লিট হওয়ার কথা, হ্যাঁ। তো দেখি, আর আমার ফান্ডটা, আচ্ছা তো আমার ফান্ডটা এখন পর্যন্ত অ্যাড হয় না, তো আমি হচ্ছে উইথড্র দিছি সি ওয়ালেট থেকে। তো এখানে হচ্ছে আপনার প্রসেসিং আছে, ঠিক আছে। তো এইটা সাকসেসফুল হওয়া পর্যন্ত আমি ভিডিওটা স্কিপ করতেছি, আর সাকসেসফুল হলে আমি ভিডিওটা আবার কন্টিনিউ করবো না। তো এখন হচ্ছে আপনাদের আরেকটা কথা বলি, এখানে আপনারা হচ্ছে এই ট্যাক্সগুলো করলে এই পয়েন্টগুলো তো পাচ্ছেনই, এছাড়াও কিন্তু আপনি ফিউচারে দেখবেন যে ওদের হচ্ছে এইগুলো মানে ট্রানজেকশন করার জন্য এবং ডেক্স ইউজ করার জন্য ইয়ারড্রপে কিন্তু যদি ওরা ইয়ারড্রপ করে ফিউচারে যে কোনো সময় করতেই পারে আর কি, ঠিক আছে। আমরা কিন্তু ফ্লেক্স বিএমে যখন কাজ করছিলাম কখনো ধারণা করিনি যে ফ্লেক্স বিএম থেকে দুই তিনবার আমরা ইয়ারড্রপ পাবো, আমরা কিন্তু পাইছি, ঠিক আছে। তো আমরা শুধু জাস্ট ভাবছিলাম যে ফ্লেক্স বিএম থেকে ইয়ারড্রপ পাবো, এছাড়া কিন্তু আর পাবো না। কিন্তু এছাড়াও কিন্তু পরবর্তীতে ওরা দুই থেকে তিনবার আমাদের ইয়ারড্রপ করছে, যেখান থেকে পার ইউজারের মিনিমাম এক দেড়শো ডলার প্রফিট হয়েছে, যে যারা আনলিমিটেড করতে পারেন নাই। আর যারা আনলিমিটেড করছেন তাদের তো এক হাজার থেকে পনেরোশো দুই হাজার ডলার পর্যন্ত ইনকাম হয়েছে, ঠিক আছে। আচ্ছা দেখেন ডিপোজিট আমার হয়েছে, ঠিক আছে। তো এখন হচ্ছে এখানে আপনাকে এই যে আর্ন অপশনে যদি আসেন, আমি যে ট্যাক্সটা ডিপোজিট করছি, তো এই ডিপোজিট এই ট্যাক্স কিন্তু আমাদের হচ্ছে কমপ্লিট। তো এটা ক্লামের উপর ক্লিক করলে এটা আমাদের ক্লাম হয়ে যাবে, ঠিক আছে। তো এখন হচ্ছে উপরের দিকে আমরা আসবো, আসার পর কিছু এখানে ট্যাক্স আছে, এইটা করবো। তো ফার্স্ট এখানে কী করতে হবে, এখান থেকে ট্রানজ্যাকশন একটা কমপ্লিট করতে হবে ইউএসডি থেকে, মানে বিএনবি নেটওয়ার্কের ইউএসডিটি, ঠিক আছে। তো আমরা হচ্ছে সরাসরি ওয়ালেটের এখানে চলে আসবো, আসার পর ট্রেড অপশনে ক্লিক করে দেবো। ট্রেড অপশনের উপর ক্লিক করে দেওয়ার পরে সার্চ অপশনে ক্লিক করবো, করার পর এখান থেকে বেস নেটওয়ার্কের এই ইথেরিয়ামের উপর ক্লিক করবো, যে ইথেরিয়ামটা আমাদের কাছে এটা সেটার উপর ক্লিক করবো, এখানে সেল অপশনে ক্লিক করে দেবো, ঠিক আছে। তো এটার উপর ক্লিক করে দেওয়ার পর এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট করে দিব। তার আগে হচ্ছে এই কানেক্ট ওয়ালেট আছে, কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দেবেন, ঠিক আছে। ক্লিক করার পর ওয়ালেটের সাথে কানেক্ট করতে হবে, তারপর কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন, করার পর এটা হচ্ছে ওয়ালেটের সাথে কানেক্ট হয়ে যাবে। তো এরপর হচ্ছে কানেক্ট যখন হয়ে যাবে আপনি এখানে ক্লিক করে দেবেন, হান্ড্রেড পার্সেন্ট ক্লিক করে দেওয়ার পর দেখেন এইখানে হচ্ছে আপনার এই যে এইখান থেকে আপনার হচ্ছে ইউএসডিসি আছে, দুইটা আছে, ঠিক আছে। তো আমরা হচ্ছে ইউএসডিসি করি, হ্যাঁ। তো এইখানে হচ্ছে আমার কাছে যেটা আছে সেটাই এখানে পাবো। তো সেলে ক্লিক করে দিলাম আমি, ঠিক আছে। তো মার্কেট প্রাইসে আমি সেল অর্ডার বসালাম। তারপরে এখানে হচ্ছে কনফার্ম অপশন আছে, কনফার্মে ক্লিক করবেন, এখান থেকে যে পিনটা আছে পিনটা দিয়ে দেবেন। তারপরে এখানে আমাদের এটা সেল হয়ে গেছে। এখন হচ্ছে আমাদের এটা বিএনবি করতে হবে, ঠিক আছে। তো যেহেতু আমাদের বেস নেটওয়ার্কের এখান থেকে মেবি হবে না, হ্যাঁ, কনভার্ট অপশন থাকলে হয়তো ট্রেডে আসতেছে না। আচ্ছা আমরা ট্রাই করে দেখি, ঠিক আছে। যেহেতু বেস নেটওয়ার্ক ব্লকচেনগুলো আলাদা আলাদাভাবে এখানে রেখেছে, তো এই ব্লকচেনগুলো আলাদা থাকার কারণে মানে যেহেতু অ্যাডজাস্ট নেই এজন্য আর কি এইখানে আসতেছে না। তো এখানে যদি বিএনবি সিলেক্ট করি, দেখেন বাই করি, তাহলে আসবে না সম্ভবত, কারণ এখান থেকে ইউএসডিসি দিলেও আসবে না।
ইউএসডিসি আছে, কিন্তু এটা হচ্ছে ইউএসডিসিটা হচ্ছে বিএনবি চেনের, ঠিক আছে। হ্যাঁ, তো এই ব্লক চেনের দ্বারা আমরা হচ্ছে এখানে কাজ করতে পারবো না। তো আমরা হচ্ছে কি করবো, আমরা আদার্স হচ্ছে একটা সাইট বের করছি, তো ওইখান থেকে আমরা কাজ করবো, যেখান থেকে ট্রানজেকশন করলেও আমাদের প্রফিটেবল ফিউচারে হতে পারে, ঠিক আছে। তো এখন হচ্ছে এখানে আমাদের কি করতে হবে, আমাদের বিএনবি ডিপোজিট করতে হবে, সরি ইউএসডিটি ডিপোজিট করতে হবে বিএনবি ব্লক চেনে, ঠিক আছে। তো এই বিএনবি ব্লক চেনে আমরা হচ্ছে সরাসরি ইউএসডিটি ডিপোজিট করবো। তো এজন্য কি করবো, এই যে ইউএসডিটির যে অপশনটা আছে এখানে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। আর বুঝলাম না আমি কাজ করতে ঢুকছি বলে সাইটটা মানে কেমন ডাউন ডাউন লাগতেছে, ঠিক আছে। তো এইখান থেকে বাই সেল এরকম অপশন আছে, তো আমাদের হচ্ছে আগে ডিপোজিট করতে হবে, ঠিক আছে। তো এইখানে আসার পরে আপনি হচ্ছে এটা ব্যাক দিবেন, ওয়ালেট অপশন চলে আসবেন, ঠিক আছে। আসার পর এইখান থেকে আপনার যে বিএনবিটা আছে এইটা বিএনবি হচ্ছে ডিপোজিট করতে হবে, ঠিক আছে। তো আমরা অ্যাড্রেস হচ্ছে রিসিভ করে নিলাম। আচ্ছা বিএনবিটা আগে দেখে নেই, আমার কাছে হচ্ছে বেস নেটওয়ার্কে ইথেরিয়াম আছে, ঠিক আছে। তো ওইটা যদি ট্যাক্স থাকে তো ওইটা আমরা আগে করে নিই, তারপরে আবার হচ্ছে অন্যটা করবো নি। আচ্ছা এখানে তো আর বেস নেটওয়ার্কের কোনো ট্রানজেকশন মেবি এটা হয়েছে, আমরা যেহেতু বেসে ট্রানজেকশন করছি, এই যে হয়েছে। হ্যাঁ, আমরা যে একটা ট্রানজেকশন করলাম না, তো ওইটাই, তো একটা মিস্টেক হয়ে গেছে বেস নেটওয়ার্কের ডিজেন এইখানে, তো এটা আমি করবো নি। এখন হচ্ছে আমরা এই বিএনবির এইটাই করি, ঠিক আছে। তো বিএনবি আমরা হচ্ছে অ্যাড্রেসটা কপি করে নিই, রিসিভ বিএনবি চেন অ্যাড্রেসটা কপি করলাম। সরাসরি আপনি যে বিটগেট যে লাইট ইয়াটা আছে না ওয়ালেট, এইখানে আসবেন, ঠিক আছে। এইখানে আসার পরে আপনি আদার যে এক্সচেঞ্জারগুলো আছে ওইগুলোতে গেলে আপনার ফিগুলো দেখবেন যে হিউজ পরিমাণ ফি। সেক্ষেত্রে এইখানে আপনার যে ফান্ড থাকবে ওই ফান্ড থেকে আপনার হচ্ছে বিএনবি বা যেটাই হোক ওটা হচ্ছে সরাসরি এখান থেকে ব্রিজ করতে পারবেন। তো এখানে দেখাই দিচ্ছে সমান সমানই আছে। তো এখন হচ্ছে দেখি কনফার্ম করার পর কত ফি চাই। তো ফিটা দেখেন খুবই কম, ঠিক আছে। আচ্ছা খুবই কম না, এটা হচ্ছে ইথেরিয়ামের ফি চাই দিচ্ছে জিরো পয়েন্ট ফোর মানে চারটা জিরো ফোর ফাইভ, ঠিক আছে। তো যাই হোক আমরা হচ্ছে এখন এই কনফার্ম অপশন এখানে ক্লিক করে দিব, ঠিক আছে। তো কনফার্মে ক্লিক করে দিলাম, কনফার্মে ক্লিক করে তো পিনটা আমরা দিয়ে নিলাম, ঠিক আছে। তো তো এটা আমরা হচ্ছে করে নিলাম। এখন হচ্ছে আমাদের প্রসেসিং এ আছে, তো এটা সাকসেস হয়ে গেছে, দেখেন ইনস্ট্যান্টলি হয়ে যায়। তো হয়ে গেছে। আমরা যদি এখন ওয়ালেটে চলে আসি একদম, তো এখান থেকে নেটওয়ার্কটা চেঞ্জ করতে হবে, এখান থেকে বিএনবি এটা সিলেক্ট করতে হবে। তো এখানে সিলেক্ট করার পর এখানে ক্লিক করলে রিফ্রেশ করলে চলে আসবে আশা করি, ঠিক আছে। না আসলে একটু ওয়েট করতে হবে, ঠিক আছে। তো দেখেন এটা হচ্ছে প্রসেসিং আছে, ঠিক আছে। তো এটা সাকসেসফুল হয়ে যায়। তো দেখেন আমাদের হচ্ছে এটা ইয়ে হয়ে গেছে, ঠিক আছে, এক্সচেঞ্জ হয়ে গেছে। তো এখন হচ্ছে আমরা হচ্ছে এখানে ক্লিক করব, করার পর সেন্ড অপশনে ক্লিক করব। ফি কিন্তু মোটামুটি ভালো যাচ্ছে, আপনি অবশ্যই ফিগুলো দেখে করবেন। আর এইখানে হচ্ছে আপনার ফি দিয়ে যেটা দিচ্ছেন, ফিউচারে যদি এরা এইগুলো ব্রিজ করার বিনিময়ে বা ট্রানজ্যাকশন করার বিনিময়ে কোনো এয়ারড্রপ করে, সেক্ষেত্রে আমরা এলিজিবল হয়ে যাব। তো এটা not sure করতেও পারে বা নাও পারে, ঠিক আছে। তো আপনি হচ্ছে এটা আমি হচ্ছে এটা করে নিলাম। তো এটা ওয়ান বি লাস্টে, ঠিক আছে। তো এই অ্যাড্রেসে আমি হচ্ছে বিএনবি সেন্ড করে দিলাম। তো তো এটা আমাদের প্রসেসিংয়ে চলে গেছে। এখন এটা প্রসেসিং হয়ে যাক, কিছুক্ষণের ভিতরে হয়ে যাবে, বেশি সময় লাগে না। তো আমরা হচ্ছে ব্যাক করে দিলাম, দেখেন চলে আসছে একদম ইনস্ট্যান্ট, ঠিক আছে। তো এখন হচ্ছে আমাদের যে কাজ, আমরা হচ্ছে এখান থেকে বিএনবি আছে না, বিএনবির উপরে ক্লিক করবো, ট্রেড অপশানে ক্লিক করব। করার পরে এইখান থেকে আমরা হচ্ছে বিএনবি থেকে ইউএসডিটি, ঠিক আছে, সম্ভবত ইউএসডিটি এইখানে ট্যাক্স ছিল না, আচ্ছা ট্যাক্সগুলো যদি আমরা দেখে নেই, এখান থেকে ট্যাক্স ছিল ইউএসডিটি, হ্যাঁ। তো আমরা হচ্ছে ইউএসডিটি ওইটাই করব। আচ্ছা কই গেল, তো এখান থেকে এই যে এখানে সিলেক্ট থাকবে ইউএসডিটি, তো ইউএসডিটি থাকবে। এখান থেকে আমরা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট করে দিব, দেওয়ার পরে এখান থেকে সেল করে দেবো, ঠিক আছে। তো এখানে একটু লোড নেবে, অপেক্ষা করবেন। আমি হচ্ছে বিএনবিটা বাই মানে বিএনবি থেকে ইউএসডিটি করে নিছি। এখন হচ্ছে যদি এখানে আসি, এখান থেকে আমি হচ্ছে আবার, ঠিক আছে, তো আর্ন অপশানে চলে আসি। তো দেখেন এই যে এই ট্যাক্সটা আমার কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো এটা হবে। তো এরপর হচ্ছে আমাদের কি করতে হবে, বিএনবি চেনের হচ্ছে ডগ, ডগি যে আছে এইটা আমাদের হচ্ছে নিতে হবে, এই যে সেকেন্ড যেটা আছে না, হ্যাঁ এইটা। তো দেখেন ফার্স্ট এটা আমাদের ক্লাম অপশনটা চলে আসছে, আমরা ক্লাম করে নিতে পারছি। এবং হচ্ছে বিএনবিতে আমরা একটা ট্রানজ্যাকশন করছি, সেটার বিনিময়ে আমরা হচ্ছে কিন্তু এইটাও ক্লাম করে নিতে পারলাম। তো এখন হচ্ছে আমরা ডগ যেটা আছে ওইটা আমরা হচ্ছে ইয়ে করবো। তো এখন কি করব, এই যে সরাসরি ওয়ালেট অপশন চলে আসবেন, আসার পর ট্রেড অপশানে ক্লিক করবেন, ঠিক আছে। তো ট্রেড অপশন, আচ্ছা ট্রেড অপশানে না, আমরা হচ্ছে এইখানে ক্লিক করবো ইউএসডির উপরে। তারপরে ইউএসডির উপর ক্লিক করার পর এখান থেকে আপনারা ক্লিক করে সার্চ ক্লিক করে ডগ এলাকায় সার্চ করবেন, তারপর ডগে চলে আসবে। এইখানে আপনার হচ্ছে বিএনবি থাকবে, এখান থেকে বিএনবি থেকে আপনি হচ্ছে ইউএসডিটি করবেন, করার পর এখান থেকে আপনি হচ্ছে অ্যামাউন্টটা উঠাবেন, ঠিক আছে। তো আমি হচ্ছে আচ্ছা ফুল না দিই, দুই ডলার দিয়ে বাই করবো, ঠিক আছে। তো দেওয়ার পর তারপরে বাই ডগে যেটা আছে এটাতে ক্লিক করবেন, করার পর আপনার হচ্ছে এইখানে হচ্ছে আপনার দেখেন এই যে এখানে সার্চে এখানে ক্লিক দিয়ে সার্চে ক্লিক দিয়ে আপনার ডগ সিলেক্ট করবেন, তারপর নিচে থেকে দেখলে এখান থেকে আপনি হচ্ছে ইউএসডিটি দিবেন, ঠিক আছে। তো ইউএসডিটি দেওয়ার পরে এইখানে হচ্ছে আপনার এখান থেকে যে কয় ডলারে আপনি হচ্ছে ডগ বাই করেন, আমি পাঁচ ডলারে করলাম, ঠিক আছে। তো পাঁচ ডলারে ডগ হচ্ছে এখানে তুললাম। তো তারপর এখানে বাই অপশানে ক্লিক করে দিবেন, ঠিক আছে। সাইটটা অনেক ডাউন, মানে বুঝলাম না এত ডাউন হওয়ার। তো এখান থেকে যখন উঠছে তখন বাই ক্লিক করবেন। তো বাই অপশানে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনার লোন নেবে। আর এইখানে মানে সাইট সমস্যার কারণে সময় লাগতেছে, ঠিক আছে, মানে অনেক ডাউন। তো আপনারা এভাবে ধীর গতিতে হবে কাজ, সমস্যা নেই, ধীরস্থির করে নেবেন। আর তারপরে এই যে এই অপশনটা চলে আসবে, ঠিক আছে। এখানে আমার হচ্ছে ডগ বাই করা কমপ্লিট। তো এটা হচ্ছে আবার আপনি হচ্ছে চাইলে সেল করে দিতে পারবেন, ঠিক আছে, বাই করে সেল করে দিবেন। তো এখানে আমাদের হচ্ছে এখন যদি এইটা ট্যাক্স করি তো কমপ্লিট হয়ে যাবে। তো এরপরে আমাদের ট্যাক্স হচ্ছে এইগুলো আছে, তো এগুলো আপনারা কি করতে হবে, এখানে হচ্ছে সোলার একটা ট্রানজ্যাকশন করতে হবে, আপনি এক দুই সেন্ট যে যেটাই হোক আর কি সোলার একটা ট্রানজ্যাকশন। তো তারপরে হচ্ছে এইখানে হচ্ছে ইথেরিয়ামের একটা ট্রানজ্যাকশন। তো যদি আপনি পারেন ইথেরিয়ামের ট্রানজ্যাকশন করবেন, না হলে করার দরকার নেই, ঠিক আছে। যদি পারেন করবেন, না হলে ওইটা স্কিপ। আমি হচ্ছে ইথেরিয়ামেরটা করবো না, কারণ ইথেরিয়ামের ফি অনেক। তো এখন হচ্ছে এই যে ডিজাইন যেটা আছে এই এই ট্যাক্স করার জন্য আপনাকে হচ্ছে বেস নেটওয়ার্কের হচ্ছে একটা ডিজাইনে আপনার ওই যে ট্রানজ্যাকশন করতে হবে। তো আমি হচ্ছে দেখি একটা ডিজাইন ডিপোজিট আছে, আমার অন্য ওয়ালেট আছে, ওখান থেকে ডিপোজিট করে দেখি এটা কমপ্লিট হয় কিনা, ঠিক আছে। ডিপোজিট করার জন্য রিসিভে ক্লিক করবেন, করার পর এখান থেকে আপনি হচ্ছে যেটা বেস নেটওয়ার্কের আপনার হচ্ছে অ্যাড্রেস নিতে হবে, ঠিক আছে। তো নেওয়ার পর আমার হচ্ছে যে ওয়ালেট আছে সে ওয়ালেটে চলে গেলাম, যাওয়ার পর এখান থেকে ডিজাইন আমি হচ্ছে সেন্ড করে দেখি, ঠিক আছে। যদি হয় তাহলে তো ভালো হয়, এখান থেকে তাহলে আর ট্রানজ্যাকশন করতে হচ্ছে না, একটা ডিজাইন দেবো। তো দেওয়ার পরে হচ্ছে সেন্ড করে দিলাম। তো এটা আমাদের হচ্ছে সেন্ড হয়ে গেছে। এখন হচ্ছে আমরা এখান থেকে চলে আসবো, সেম অ্যাড্রেস নিবো, নেওয়ার পর দেখবো মাটি, ঠিক আছে, মানে পুল। আচ্ছা, তো এখানে আমার পুল আছে, তো এখান থেকে আমি হচ্ছে আগে দেখি এইটা ডিপোজিটের জন্য আমাদের হচ্ছে ট্যাক্সটা ওরা কমপ্লিট করে দেয় কিনা, যদি দেয় তাহলে আমি হচ্ছে পুলও ডিপোজিট করব। তো এখান থেকে দেখি আমাদের হচ্ছে ডিপোজিট হইল কিনা। তো আচ্ছা, এটা কেটে দিয়ে আবার নতুন করে ঢুকি। হ্যাঁ, ভিডিওটা অনেক লং হয়ে গেছে, ঠিক আছে। তো এই যে দেখেন ডিজাইন কিন্তু আমাদের হচ্ছে ডিপোজিট হয়ে গেছে। তো আমরা এখন যদি ট্যাক্সে চলে যাই, তো ট্যাক্সে আসার পরে এখান থেকে ডিজাইনের যে ট্যাক্স, এই যে এটা, তো এটা এখন ক্লিক করে দেখি আমাদের হচ্ছে এটা ক্লাম অপশন আসে কিনা। তো আসলো না, ঠিক আছে। আচ্ছা, কি বলে, মানে এইখান থেকে আপনাকে ডিপোজিট যতই করেন এখান থেকে আপনাকে হচ্ছে যে মানে সেল করে দিতে হবে এটা, ঠিক আছে। তো এটা সেল করলেই এইখান থেকে আপনার মানে ট্রানজ্যাকশনটা কমপ্লিট হয়ে যাবে। তো সেল অপশানে ক্লিক করে দিলাম। আচ্ছা, ভিডিওটা অলরেডি অনেক লং হয়ে গেছে আর সাইটটা মানে ডাউন থাকার কারণে এখানে আমি মানে কাজ ঠিক মতো করতে পারতেছি না, কি আর আপনাদের এইভাবে মানে ফুল কাজ দেখাবো, ঠিক আছে। তো আমি হচ্ছে বলে দিচ্ছি, এখন হচ্ছে আপনারা ওই যে ট্রানজ্যাকশন করে নেবেন। তারপরে হচ্ছে এইখানে আপনার যে আরও যে ট্যাক্সগুলো আছে, এই যে এই এইগুলো করার জন্য আপনার ওই যে সব করতে হবে, ডিপোজিট করবেন, পলিগন ডিপোজিট করে সেখান থেকে আবার হচ্ছে আপনি ওই ট্রেড করবেন। তারপরে বাকি যেগুলো আছে যেগুলো ওইভাবে সোল ডিপোজিট করে সোলের ট্রানজ্যাকশন করে তারপর বাকি যেগুলো ফান্ড আছে এখানে ওই ফান্ডগুলো আপনি এক্সচেঞ্জারে উইথড্র করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। তো এই ছিল অফার। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।